Guys এই যে দেখতে পাচ্ছেন নালু ভাইয়ের বাড়িটা, তো তোমরা দেখতে পাচ্ছ নালু ভাইয়ের বাড়ি, এটা হচ্ছে নয়ন ভাইয়ের বাড়ি, তো দেখতে পাচ্ছেন। বন্ধুরা আমরা নালু ভাইয়ের সাথে দেখা করতে যাচ্ছি, তো অনেক দূর অনেক দূর অতিক্রম করে আসলাম, তো ঠিকঠাক খোঁজ পাচ্ছি না বাড়ি, তবে এবার মনে হয় পেয়ে গেলাম। তো আমাদের সাথে থাকো, ভিডিওটা করতে থাকো, তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো গাইজ এই যে দেখতে পাচ্ছেন নালু ভাইয়ের বাড়িটা, তো তোমরা দেখতে পাচ্ছ নালু ভাইয়ের বাড়ি। তো বন্ধুরা এই যে নালু ভাইয়ের বাড়ি নাকি এটা, তো যাই দেখি আগে।
বাড়ি
নালু ভাইয়ের বাড়ি আসলাম, তো দেখা যাক নালু ভাই কোথায় আছে।
বাড়ি না বাড়ি
তো গাইজ এই সেই জায়গাটা যেখানে নালু ভাই এবং নয়ন ভাই ভিডিও করে, তো তোমরা দেখতেই পাচ্ছ এই সেই জায়গা। কিন্তু ব্যতিক্রমে আমাদের কপাল খারাপ, তারা কোথায় শ্যুট করছে সেটা নালু ভাইয়ের বাড়িতে বলতে পারলো না। তো মনে হচ্ছে আমাদেরকে এখন নয়ন ভাইয়ের বাড়িতে যেতে হবে। তো তোমরা আমাদের সাথে থাকো, কারণ আমরা যেহেতু দেখানোর প্রতিজ্ঞা করেছি আপনাদের, তো আমরা অবশ্যই দেখাবো। তো তোমরা আমাদের সাথেই থাকো ব্লগে। তো গাইজ এখন আমরা নয়ন ভাইয়ের বাড়িতে যাব। এই সেই রাস্তা তোমরা দেখতেই পাচ্ছ, এখানেই তারা ভিডিও বানায় প্রতিনিয়ত। তো গাইজ এখন আমরা নয়ন ভাইয়ের বাড়ি যাব।
নাই বাড়ি ফাঁকা হবে।
তো গাইজ এখন আমরা নয়ন ভাইয়ের বাড়ির দিকে যাচ্ছি, তো আমাদের সাথে থাকো। এটা হচ্ছে নয়ন ভাইয়ের বাড়ি, তো দেখতেই পাচ্ছেন। এখন নয়ন ভাই বাড়িতে আসে কি না সেটা দেখার বিষয়। বন্ধুরা এটা হলো নয়ন ভাইয়ের নতুন বাসা হচ্ছে, তো দেখতেই পাচ্ছেন কীরকমভাবে তৈরি করা হচ্ছে বাসাটা। নয়ন ভাই যেহেতু বাড়ি বাড়িতে নেই, তো আমরা এখন নালু ভাইয়ের কাছে যাচ্ছি। কল করলাম, তো তিনি নাকি নেওয়াশি বাজারে যাচ্ছেন এখন, তো সেখানে আমরা দেখা করতে যাচ্ছি। তো চলো যাওয়া যাক।
তো বন্ধুরা, নালু ভাইয়ের সাথে দেখা করার পর আমাদের খুবই ভালো লেগেছিল, কারণ তিনি খুবই ভালো মানুষ এবং আমাদেরকে নাস্তা পর্যন্ত করিয়েছিল। তো তার সাথে ওইটুকু জায়গায় ভিডিও করতে না পারার কারণ হলো সেখানে বাজার ছিল, আমরা বাজারে মানে একটা হাট বলতে বাজার আর কি, ছোট্ট বাজার, সেখানে ছিলাম। অ্যান্ড বাজার আর দ্বিতীয় কারণ ছিল বাংলাদেশের মধ্যে পরিস্থিতি বর্তমান ভালো না, সো সেই পরিস্থিতির উপর ভিত্তি করে তিনি আমাদেরকে বলেছিলেন যে ভাই ভিডিও হবে না, আপনারা ফটো তুলে নেন। যার কারণে আমরা তার সাথে যে থাকা মুহূর্তটা ভিডিও করতে পারিনি, কারণ পারমিশন ছিল না তার, সো সেটা জোর করে হয় না। তো ব্লগটা কেমন লাগলো? আর নয়ন ভাইয়ের সাথে দেখা পাইলাম না, আপনারা জানেন সেদিন বাড়িতে ছিল না। তো তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি যতটুকু সম্ভব। তো ব্লগ যদি ভালো লাগে অবশ্যই আমাদের সাথে থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই বাই।